আচ্ছা, অনেকে এটা প্রশ্ন করেছেন যে নবগ্রহ খারাপ হয় কিসে? এবার জ্যোতিষ এবং শাস্ত্র মতে কতগুলো তো কারণ অবশ্যই রয়েছে, তবে প্রত্যেকটা কারণের পেছনে কিন্তু ব্যাখ্যা রয়েছে, এগুলো বুঝতে হবে। যেমন ধরুন সূর্য খারাপ হয় কিসে? নোংরা, আনটাইডি কিছু থাকলে, অপরিষ্কার হাত কারণ মাথায় দিলে এবং বাবাকে অপমান করলে সূর্য খারাপ হয়। নেক্সট চন্দ্র, প্রচুর পরিমাণ জল অপচয় করলে চন্দ্র খারাপ হয়। নাম্বার 3 মঙ্গল, প্রচণ্ড রাগ, রাগ হতে পারে, সেটা যদি ক্রোধ হয়, ভয়ঙ্কর ক্রোধ, তখন মঙ্গল খারাপ হয়। শুধু তাই না, অন্য কাউকে ইন্টেনশনালি রাগিয়ে দিচ্ছেন, তাতেও আপনারই মঙ্গল খারাপ হবে, রাদার অমঙ্গল হবে। নেক্সট বুধ, যদি ধাপ্পাবাজি, মিথ্যে কথা বলা, ফেরেববাজি, হ্যাঁ, এই ধরনের কোনো চারিত্রিক গণ্ডগোল থাকে, বুধ খারাপ হতে বাধ্য। বৃহস্পতি, কারো থেকে কিছু শিখছেন, জানতে পাচ্ছেন, গুরুস্থানীয় মানুষ, তাকে অকারণে অপমান করা, বৃহস্পতি খারাপ হবে। শুক্র খারাপ হয় কিসে? মহিলাদের, বাড়ির মহিলা হোক, মা, বউ, স্ত্রী, মেয়ে, অন্য বাড়ির মহিলা, তাদেরকে অসম্মান করলে শুক্র খারাপ হয়। শনি, প্রচণ্ড আলসে কোনো মানুষ, শনি খারাপ হবে। রাহু খারাপ হবে কিসে? পিএনপিসি করলে, কান ভাঙানি দিলে, চুগলি করা, সংসারে বিষ ঢালা, এর কথা তাকে গিয়ে বলা, রাহু খারাপ হবে, সাংঘাতিক খারাপ হবে। আর কেতু খারাপ হয় কিসে? সাধু সন্তদের অপমান করলে চরম ক্ষতি হয়, কেতু সাংঘাতিক রেগে যায়। এই হচ্ছে মূল বিষয় যে নবগ্রহ কি কি করলে খারাপ হয়। কিন্তু দেখুন, এই যে বলা হয়েছে যে যেগুলো করলে খারাপ হয়, সেগুলো যদি না করে তাহলে কি হয়? গ্রহ নবগ্রহ ঠিক থাকে, কিন্তু এর message টা কি? যেমন ধরুন সূর্য বলা হয় খারাপ হচ্ছে কেন? বাবাকে অপমান করলে। তো বাবাকে অপমান করার কথা, টক্সিক পেরেন্টসদের কথা বাদ দিচ্ছি আমি, তাহলেও তারা যখন আপনাকে পৃথিবীতে এনেছে, ডিস্টেন্স মেনটেন করুন, না পোষালে কথা বলবেন না, it's okay, একেবারে দরকার নেই ইয়ে করার, ঝামেলা করার। সুতরাং বাবা, আমি ইন জেনারেল ক্ষেত্রে বলছি, বাবাকে অসম্মান করা যায় কি? করার কথা নয়। আবার ধরুন নোংরা কোনো জায়গায় রয়েছে, সারা বাড়ি নোংরা থাকার কথা, সেটার ব্যাপারটাই তো আনহেলদি। সুতরাং এই সবটাই হচ্ছে আপনার ভালোর জন্য, আপনার পরিবারের ভালোর জন্য, একটা ভালো মানুষ তৈরি হওয়ার জন্য, একটা সমাজকে সুন্দর করার জন্য এর বার্তা রয়েছে, message গুলো রয়েছে। জল নষ্ট করা, চন্দ্র খারাপ হয় জল নষ্ট করলে, তো জলটা নষ্ট করতে যাবেন কেন? প্রচুর মানুষ আছে কল খুলে দিয়ে বসে রয়েছে। কোনো কোনো জায়গায় জলের সাংঘাতিক সংকট, আর কিছু কিছু মানুষ জল প্রচণ্ড নষ্ট করছে, কিছু বললেও সমস্যা। কেন হবে? জলকে নষ্ট করার মতো বিষয়?
যাতে নষ্ট না করেন সেই জন্য মূল বক্তব্য। নষ্ট করলে তো চন্দ্র যাবেই। এবার কি করলে কি হবে সেটা থেকে বড় কথা, এগুলো না করলে কি হবে? না করলে জিনিসটা সঞ্চয় থাকবে, ভালো থাকবে। সঞ্চয় করা দরকার। নেক্সট, বুধ, মিথ্যে কথা, ধান্দাবাজি করতে যাবেন কেন? করলে কি হবে? সমাজের ক্ষতি। একটা মানুষকে আপনি চিট করছেন, ধান্দাবাজি করছেন, তাকে ধোকা দিচ্ছেন, তাকে মিথ্যে কথা বলছেন, দিনের পর দিন প্রতারণা করছেন, এটা কোন মানুষের চরিত্র? সামাজিক ব্যাধি, মনুষ্য চরিত্র, নষ্ট চরিত্র। করতে যাবেন কেন? একটা মানুষকে, সৎ মানুষকে, একটা ভালো মানুষকে আপনি মিথ্যে কথা বলে যাচ্ছেন, তাকে টুপি পরাচ্ছেন, খুব কেতা, খুব মহান কাজ। আপনার জন্য টুপি রেডি হয়ে বসে রয়েছে, শুধু সেখানে টুপি নয়, কেউ একজন পালক নিয়ে বসে রয়েছে। ওই কর্মা, কর্ম ঘুরে ফিরে আসে, কর্মা ঘুরে ফিরে আসে, যা বলবেন তাই। সুতরাং এগুলো করলে তো কোনো মানুষ এমনি ভালো থাকতে পারবে না। যিনি করছেন তিনি তো ভালো থাকবেন না। ওই উপর থেকে মনে হয় যে সে ভালো আছে, কিন্তু প্র্যাকটিক্যালি তিনি নিজেও জানেন তিনি কি দুষ্কর্ম করেছেন, তার কি হতে পারে। এবং ভালো থাকে না এরা কেউ। ওই উপর উপর একটা সাময়িক ভালো দেখায়, কিন্তু থাকে না এরা কেউ ভালো। চোখের সামনে প্রচুর কেস দেখা রয়েছে। মঙ্গল খারাপ হয় কিসে? রাগ করলে। না, রাগ তো মানুষের মধ্যে থাকবেই, রাগ তো করা স্বাভাবিক। কোনো কিছু খারাপ দেখেছেন আপনি রাগ করবেন না, কিন্তু সেটার একটা স্থানকাল রয়েছে। আপনি প্রচণ্ড রেগে গেলেন, কিন্তু উল্টো দিকের মানুষটার কোনো রকম কিছু এফেক্টই হলো না। আপনার রাগের এমন ঠেলা হলো যে আপনি নিজে অসুস্থ হয়ে পড়লেন, সে রাগে কিন্তু কোনো মানে নেই, বুঝতে হবে। রাগ সেখানেই করবেন যেখানে আপনি জিনিসটা বদলাতে পারবেন। রাগ হচ্ছে ডেফিনেটলি, রাগ তো একটা ইমোশন, বেরোবে তো বটেই, রাগ হবে না? মানুষ তো, জ্যান্ত মানুষ তো, পাথর নাকি না মৃত, তা তো না। কিন্তু রাগটাকেও আপনাকে জানতে হবে, কন্ট্রোল করতে হবে কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে না। রাগের বহিঃপ্রকাশ দরকার আছে, রাগ করবেন অবশ্যই করবেন, কিন্তু নিজের ক্ষতি করে নয়। এমন একটা ক্রোধ সাংঘাতিক কিছু হলো, আপনার ক্ষতি হলো। রাগ করুন, তবে নিজের ক্ষতি করে নয়। অন্য কোনো মানুষকে অকারণে রাগিয়ে দেবেন না, আপনারই অমঙ্গল হবে, রাদার মঙ্গল রুষ্ট হবে। বৃহস্পতি, কারো থেকে কিছু শিখছেন, গুরুর থেকে আগে যাব, গুরুকে চারটি অপমান করব, জীবনে কিছু করতে পারবেন না। উদ্দেশ্যটা কি? মানুষকে সম্মান করা, রেসপেক্ট করা। সে যদি সম্মানের যোগ্য হয় তো অবশ্যই তাকে সম্মান করুন, করতে হবে। এটা শিক্ষা, শিক্ষার পাঠ। তাতে বৃহস্পতি রেগে যাবে কি রাখবে না সেটা পরের কথা, কিন্তু একটা মানুষের চরিত্র ঠিক হবে। সামাজিক বার্তা, সামাজিক message. শুক্র খারাপ হয় কিসে? ওই যে বললাম, মহিলাদের, বাড়ির মহিলাদের অসম্মান করছেন, বাইরের মহিলাদের প্রতি ভীষণ ভালোবাসা জেগে উঠেছে, তাদের বিপর্যয় বাঁধাচ্ছেন, সমস্যা। সমৃদ্ধি আসবে কি করে? সারাক্ষণ বাড়িতে গণ্ডগোল। একটা কাজ করতে গেলে একটা শান্তির পরিবেশ দরকার হয়, ক্রিয়েটিভিটি করতে গেলে শান্তির পরিবেশ দরকার হয়। সারাক্ষণ বাড়িতে অশান্তি, নিজের চরিত্র ঠিক নেই, বাড়ির লোকে গণ্ডগোল, অন্য মহিলাকে অসম্মান করছেন, সেখানে গণ্ডগোল, কাজ করবেন কি করে? শান্তি আসবে কি করে? সমৃদ্ধি বা আসবে কি করে? বেসিক ব্যাখ্যা এটা, message. সমাজ রক্ষা করুন, সমাজটাকে সুন্দর করুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো থাকতে দিন। শনি প্রচণ্ড আলসে, একটা মানুষ আজ করব কাল করব, প্রোক্রাস্টিনেশন, দূর পরে করব, আর থাক এখনও সময় আছে। কে বলেছে সময় আছে আপনাকে? কে বলেছে? আপনি জানেন পরশুদিন কি আপনার শরীর খারাপ হবে কিনা জানেন? কিছু জানেন না, সময় আছে অনেক। এইগুলো করে কি হয়, শনি রেগে যাবে কি না যাবে জানি পরের কথা, কিন্তু একটা মানুষের একটা সুন্দর অভ্যেস ছিল, অসুস্থতার কারণে কোনো একটা সময় ছেদ পড়েছে বা কোনো একটা এমার্জেন্সি ছিল, ছেদ পড়েছে, কিন্তু ওই ছেদটাই যদি লুপের মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। ওই ভালো অভ্যেসটা রিপ্লেস হয়ে যাবে, করবো না, থাক অনেক সময় আছে, এই বদ অভ্যেসে পরিণত হবে। সেটা একটা কাজের জন্য ক্ষতিকারক। আলসেমি যে কোনো মানুষের কাজের জন্য ক্ষতিকারক, ওটা করা যাবে না, নিজের জন্য, নিজের ভালোর জন্য। হ্যাঁ, পিএনপিসি চুগলি, কান ভাঙানি, এর সংসার ভাঙা, তার সংসার ভাঙা কেন করতে বারণ করা হচ্ছে? রাহু রেগে যাবে বলে? হ্যাঁ, সেটা তো একটা কারণ বোঝা গেল, কিন্তু নিজের পরিবারের অশান্তি অন্য পরিবারে গিয়ে করে আসা ঠিক না। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো থাকতে দিন। কাজ না নেই যখন, কাজ না করতে পারেন বসে বসে করতাল বাজান, তবু আচ্ছা, কিন্তু লোকের ক্ষতি করবেন না। গল্প করুন, গল্প জীবনে দরকার, আড্ডা মারা দরকার, মজা দরকার, নিশ্চয়ই দরকার, কিন্তু পিন্ডি চটকানো নয়, কারোর ক্ষতি করে কিছু ব্যাপার নয়, কিচ্ছু হবে না, তাতে মন মানসিকতা খারাপই হবে। আজকে আপনি নিন্দে করছেন, আপনি উঠে যাবেন, আপনার নিন্দে শুরু হয়ে যাবে। কর্ম ঘুরে ফিরে আসে, আসেই, যে যাই বলুক না কেন, চোখের সামনে অনেক দেখা। সুতরাং এগুলোর প্রত্যেকটার পেছনে message আছে যে সুন্দর একটা মানুষের চরিত্র তৈরি হবে, সমাজটা ভালো হবে। না, প্রত্যেকটা মানুষ কি একরকম হবে নাকি? নিশ্চয়ই হবে না, খারাপ তো থাকবেই, ভালো এলে খারাপটা থাকবেই, ভালোর সঙ্গে খারাপ ফ্রিতে যায়, তবেই তো সমাজের ব্যালেন্সটা থাকে। কিন্তু ওই যে ভালো হওয়ার চেষ্টা করতে হবে। খারাপ খুব সহজে হওয়া যায়, দেখবেন ভালো করে চেষ্টা করে। খারাপ জিনিসকে মানুষ না, মানুষের চরিত্র তো খারাপ জিনিসকে খুব সহজে মানুষ অ্যাট্রাক্ট করে, খারাপটা মানুষকে আকর্ষণ করে বেশি। ভালো হতে দম লাগে, ভালো হতে কষ্ট করতে হয়। একটা বদ অভ্যেস খুব তাড়াতাড়ি ধরে ফেলা যায়, কিন্তু একটা ভালো অভ্যেস, সেই বদ অভ্যেসটাকে ছাড়িয়ে ভালো অভ্যেসে ফিরতে মানুষের অনেক সময় লেগে যায়। প্রচুর মানুষ হতাশ হয়, ছেড়ে দেয়, দৌড় পারবো না, পাচ্ছি না। সুতরাং এই যে নবগ্রহ কে যদি ঠিক রাখতে হয় তাহলে এই সমস্ত জিনিসপত্রগুলো থেকে নিজেকে ঠিক রাখতে হবে। নিজেকে ভালো রাখতে গেলে, নবগ্রহকে ঠিক রাখতে গেলে এই মেসেজগুলোকে ভালো করে বুঝতে হবে, দেখবেন সব ঠিক হয়ে গেছে। চরিত্র শোধরান, নিজেকে ভালো মানুষ তৈরি করুন, নিজের পরিবার ঠিক রাখুন, অন্যের পরিবার যাতে ভালো থাকে সে চেষ্টা করুন, এবং অবশ্যই যে সামাজিক মেসেজগুলো রয়েছে সেগুলো ঠিকমতো পালন করলে নবগ্রহ কিচ্ছু অসুবিধা হবে না। আর বাকিটা যেটা রয়েছে সেটা আপনার সঙ্গে উপরওয়ালার ডাইরেক্ট কানেকশন। আপনি প্রার্থনা করবেন, উনি শুনবেন, উনি যা বলবেন আপনি শুনবেন, ব্যাস এই তো ব্যাপার। ভালো থাকুন।